আসসালামু আলাইকুম, MyHobby চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। কিভাবে সর্বশ্রেষ্ঠ ধনী হওয়া যায় তার দশটি টিপস নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। মানুষ সর্বশ্রেষ্ঠ ধনী হতে চাইলে শুধু টাকা থাকলেই হয় না, জ্ঞান, দক্ষতা, সম্পর্ক আর মানসিকতাও সমান গুরুত্বপূর্ণ। এই দশটি টিপস অনুসরণ করলে একজন মানুষ অবশ্যই সত্যিকারে ধনী হতে পারে। চলুন তাহলে জেনে নেই দশটি টিপস। এক, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। যতই আয় করো তার অন্তত বিশ পার্সেন্ট আলাদা করে সঞ্চয় করো। দুই, আয় বাড়ানোর চেষ্টা করো। শুধু চাকরি নয়, বিভিন্ন উৎস থেকে আয়ের পথ খুঁজে বের করো, যেমন ব্যবসা, বিনিয়োগ, অনলাইন ইনকাম ইত্যাদি। তিন, খরচের শৃঙ্খলা আনো। অপ্রয়োজনীয় খরচ কমাও, বাজেট মেনে চলো। চার, বিনিয়োগ শেখো। সঞ্চয়কে বসিয়ে রেখো না। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, ব্যবসা বা সোনার মতো জায়গায় বুদ্ধিমানের মতো বিনিয়োগ করো। পাঁচ, নতুন দক্ষতা অর্জন করো। সময়ের সঙ্গে সঙ্গে দক্ষতারও মূল্য বাড়ে। নতুন কিছু শিখে আয় বাড়ানোর সুযোগ তৈরি করো। ছয়, সময়কে মূল্য দাও। সময়ই আসল মূলধন। কাজকে ফেলে রেখো না, প্রতিটি ঘন্টা কাজে লাগাও। সাত, ভালো সম্পর্ক গড়ে তোলো। সফল ও ইতিবাচক মানুষের সঙ্গে মেলামেশা করো। সঠিক নেটওয়ার্কই অনেক সুযোগ এনে দেয়। আট, স্বাস্থ্য ঠিক রাখো। সুস্থ শরীর ছাড়া ধনী হওয়া যায় না। নিয়মিত ব্যায়াম, সঠিক খাবার ও পর্যাপ্ত ঘুম নাও। নয়, মানসিকতার পরিবর্তন করো। সব সময় শেখার মানসিকতা রাখো। ব্যর্থতাকে ভয় না পেয়ে অভিজ্ঞতা হিসেবে নাও। দেখবে তুমি অবশ্যই সফল হবে।
দশ, দানশীল হও। সমাজের জন্য কাজ করো, অন্যকে সাহায্য করো। এটা তোমার মানসিক শান্তি দেবে আর দীর্ঘমেয়াদী সম্মান ও ভালো সম্পর্ক এনে দেবে। দান করলে সম্পদ বাড়ে। কেমন লাগলো আমার এই দশটি টিপস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।